স্রষ্টার বিশ্বাসে কোরআনুল কারীমের সূরা নামালের ৬০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, তিনি যে এক আল্লাহ, এক রব, এক আমাদের প্রভু, তিনার সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে তিনি যিনি সৃষ্টি করেছেন নবমণ্ডল অবমণ্ডল।
আল্লাহ খুঁটিবিহীন সবুজ শ্যামল কত সুন্দর আকার আকৃতি আল্লাহ তাআলা এই আসমানের মধ্যে
সৃষ্টি করে দেয়। দেখি আমরা না, বৃষ্টির সময় আসমানের রং পাল্টাই দেয়, কে দেয়? আল্লাহ দেয়।
আবার এই ফসল হইতেছে না, মাটিগুলা একবারে শুকায় গেছে, কে দেয় এই ফসল?
ওয়াআনজালা মিনাস সামাই মাআ, আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে বলতেছেন, এবং তোমাদের জন্য
বর্ষণ করেন তিনি আসমান থেকে পানি। আল্লাহু আকবার।
তোমাদের জন্য বর্ষণ করেন আসমান থেকে পানি।
তিনি হলো আমাদের রব আল্লাহ। ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাজা, তার সাহায্যে আমি আল্লাহ মনোরম বাগান সৃষ্টি করে দেই। আল্লাহু আকবার। মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা,
তোমাদের পক্ষে সম্ভব নয় বৃক্ষরাজি উৎপন্ন করা। আজ পর্যন্ত যত বিজ্ঞান বলেন, গবেষক বলেন, যত দার্শনিক বিশেষজ্ঞ বলেন না কেন, হ্যাঁ যত বড় কিছু বলেন না কেন, আজ পর্যন্ত একটা এরকম ভাবে একটা চারা রোপণ করে
নিজের দায়িত্বে তুলতে পারছে, নিজের শক্তি তুলতে পারছে।
কার শক্তি তুলেছে? মা কান লাকুম আন
তুমবিতু শাজারাহা,
তোমাদের পক্ষে সম্ভব নয় বৃক্ষরাজি উৎপন্ন করা।
আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষ দেখো, তারপরে বলার পরে কেন বুঝো না? এত কিছু বলার পরে কেন বুঝো না? আইলাহুম আল্লাহ,
আছে কি আল্লাহর সাথে অন্য কোন ইলাহ
আছে? আছে তো জোরে বললেন কেন? আছে অন্য কোন ইলাহ আছে? এ সুন্দর সবুজ শ্যামল গাছ তরুলতা সবকিছু সাজাইছে কে? আল্লাহ সাজাইছে। আর জানছি কোথায় থেকে? সূরা নামালের ৬০ নম্বর আয়াত থেকে জেনেছে।
আইলাহুম আছে কি আল্লাহর সাথে অন্য কেউ ইলাহ?
বাল আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে বরং তারা এমন কম আল্লাহ সমকক্ষ সাব্যস্ত করে, নাউজুবিল্লাহ।
তারা এমন কম যারা কি করে আল্লাহর সাথে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে,
নাউজুবিল্লাহ। আছে কি না? এই মূর্তি দিয়েছে, এই মূর্তি দিয়েছে, এই দেবদেবী দিয়েছে, এরকম আছে কিনা?
আর মুসলমানদের বিশ্বাস, মুসলমানদের ঈমান, মুসলমানদের ঈমান এমন ঈমান যে তারা এক আল্লাহর বিশ্বাসী, তারা জানে যে এক আল্লাহ সবকিছু করে। আল্লাহু আকবার।
আইলাহুম আল্লাহ বাল আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন পুঙ্খানুপুঙ্খানুভাবে, মুসলমান খালি নামে মুসলমান হইলে হবে না, বাবে মুসলমান, আমি মুসলমান, দাদা মুসলমান, আমিও কি মুসলমান, নামাজ না পড়ে কি মুসলমান, জানাজার সময় কি মুসলমান, কবর রাখার সময় কি মুসলমান,
এর আগে কোনো একবারও কি মসজিদে আসে নাই। জুমার নামাজে 2 রাকাত
ফরজ, 2 রাকাত নামাজ কি ফরজ, আর 5 ওয়াক্ত নামাজ কি?
5 ওয়াক্ত নামাজে 5টা ফরজ।
আর জুমার নামাজে আমরা কি করি?
এত মানুষ, এত আমার মুসল্লি বাবারা, যুবক ভাইয়েরা
সবাই কাতারে কাতারে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। আরে ভাই, আরে বাজান,
আমার বাবাজিরা ও যুবক ভাইয়েরা, কার জন্য এই কথা বলতেছি? কোথায় থেকে বলতেছি? কোরআন থেকে বলতেছি, আমার নিজের মন গড়া মতো কথা বলতেছি?
ইসলাম গ্রহণ করছি, কিন্তু কি বাস্তবে কি ইসলামের উপর আমরা চলি না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করো, সকলে আমিন বলি। স্রষ্টার বিশ্বাসে কোরআন কি বলল বিস্তারিতভাবে, আসমান থেকে নিয়ে, আসমানের পানি থেকে নিয়ে এবং বাগান থেকে নিয়ে,
বাগান থেকে যা কিছু উৎপন্ন হয় সব কিছু নিয়ে আল্লাহ তাআলা বলতেছে আইলাহুম মা আল্লাহ, আছে কি আল্লাহর সাথে অন্য কোন ইলাহ?
বাল আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ তাআলা বলতেছেন তারা এমন কম, এমন সম্প্রদায় যারা কি করে
আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে, নাউজুবিল্লাহ।